আমরা সালাউদ্দিন সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য দেশে রাজনীতি করে।
তিন নম্বর ওয়ার্ড শাখার আজকের দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত স্নেহের সভাপতি জনাব মঈনুদ্দিন, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব আলহাজ নুরুল ইসলাম হায়দার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চকরিয়া পৌরসভার সিনিয়র নেতৃবৃন্দ, পৌরসভা অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদকবৃন্দ, চকরিয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদকবৃন্দ, উপস্থিত মুরব্বীগণ, যুব সমাজ, ছাত্র সমাজ, পর্দার আড়ালের মা বোনেরা, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চকরিয়া পৌরসভা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, রক্তিম শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, এই সংগঠনকে শক্তিশালী করার জন্য প্রতি দুই বছর পর পর যে সম্মেলন হয়, এই সম্মেলনের ধারাবাহিকতা রক্ষা করে আজকে আমরা চকরিয়া পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের সম্মেলন করতে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আমরা এই চকরিয়ায় আমরা একটি শান্তির নগরী প্রতিষ্ঠা করতে চাই। আমরা এই কক্সবাজার এক আসনকে আমরা একটি শান্তির নগরী হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই। কারণ আমাদের নেতা হচ্ছে বিএনপি স্থায়ী কমিটির মান্যবর সদস্য জনাব সালাউদ্দিন আহমদ সাহেব। সালাউদ্দিন ভাই, আজকে আমি এই সম্মেলনে আসার আগে আমাকে একটি দায়িত্ব দিয়েছেন। দায়িত্ব হচ্ছে, আব্দুর রহিম, তোমরা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে সম্মেলন করতে যা সম্মেলন করেছ, আজকে তোমাদের পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের সম্মেলন হবে। এই সম্মেলনে যারা উপস্থিত হবে সবাইকে আমার একটা সালাম পৌঁছে দেবে। আমার প্রিয় নেতা, যিনি বাংলাদেশের বাংলাদেশ সরকারের যোগাযোগ প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন কালীন প্রতি বৃহস্পতিবার ওনার নির্বাচন এলাকায় আসত, রবিবার ঢাকার উদ্দেশ্যে রওনা হতো, তিন দিন ওনার নির্বাচন এলাকায় সময় কাটাতো। আজকে উনি বিএনপি স্থায়ী কমিটির মান্যবর সদস্য, সবচাইতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার জন্য ওনাকে ঢাকায় রাত দিন ওনাকে পরিশ্রম করতে হচ্ছে। বন্ধুগণ, উনি আপনাদের কাছে কোনো আসতে পারছে না, আমাদেরকে ওনার প্রতিনিধি হয়ে, ওনার কর্মী হয়ে, ওনার দায়িত্বশীল ব্যক্তি হয়ে প্রত্যেকটা জায়গায় আমাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, আমরা যারা রাজনীতি করি আমাদেরকে জনগণের বন্ধু হতে হবে। আমরা যারা রাজনীতি করি আমরা এই দেশের মানুষের বন্ধু হতে হবে, যুব সমাজের বন্ধু হতে হবে, ছাত্র সমাজের বন্ধু হতে হবে, কেটে খাওয়া মেহনতি মানুষের বন্ধু হতে হবে। কারণ আমরা যদি মানুষকে ভালোবাসতে পারি, আমরা যদি দেশের কেটে খাওয়া মানুষের মানুষের বন্ধু হতে পারি, তাহলে মানুষ আমাদেরকে গ্রহণ করবে, অন্যথায় আমাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে। বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, নেতা এমনি এমনি হওয়া যায় না। নেতা হতে হলে আগে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, নিজেকে গড়ে তুলতে হবে। কর্মী হয়ে মানুষের কাতারে গিয়ে মানুষের মন জয় করে, যুব সমাজ, ছাত্র সমাজ, মেহনতি মানুষের মন জয় করে, পর্দার আড়ালের যে মা বোনেরা রয়েছে মা বোনদের মন জয় করে তারপর নেতা হওয়া যায়। প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, আজকে একজনকে সভাপতির দায়িত্ব দিলাম, তিনি যদি কালকে থেকে যদি সভাপতি নিজেকে সভাপতি মনে করে মানুষের উপর স্টিম রোলার চালায়, সেই নেতার কোনো প্রয়োজন নাই। আজকে একজনকে সাধারণ সম্পাদকের দায়িত্ব দিলাম, তিনি কালকে যদি সাধারণ সম্পাদক নিজেকে অনেক বড় মনে করে, যদি তিনি যদি মানুষের সাথে ঝগড়াঝাটি করে, সেই সাধারণ সম্পাদকের কোনো প্রয়োজন নাই। প্রিয় বন্ধুগণ, নেতা হতে হবে মানুষের বন্ধু। যিনি মানুষের বন্ধু হতে পারবে তিনি নেতা হতে পারবে, যিনি মানুষের বন্ধু হতে পারবে না তার নেতা হওয়ার কোন যোগ্যতা আছে বলে আমি মনে করি। প্রিয় বন্ধুগণ, যারা নেতৃত্ব দেবে তারাই চকরিয়ার পৌরসভার মেয়র নির্বাচন করবে। যারা নেতৃত্ব দেবে এই চকরিয়ার পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর নির্বাচন করবে। যারা নেতৃত্ব দেয় তারা উপজেলার চেয়ারম্যান হয়, ভাইস চেয়ারম্যান হয়, মহিলা ভাইস চেয়ারম্যান হয়, মহিলা কমিশনার হয়, বিভিন্ন ইউনিয়নে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়, বিভিন্ন ইউনিয়ন পরিষদে মেম্বার নির্বাচন করে মেম্বারের দায়িত্ব পালন করে। যদি তারা জনগণের কাছে পৌঁছতে না পারে, জনগণের বন্ধু হতে না পারে, জনগণ তাদেরকে ভোট দেবে না। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে একটি নির্বাচনমুখী দল। সামনে নির্বাচন আসতেছে, মানুষের ঘরে ঘরে মানুষের কাছে আমাদেরকে যেতে হবে। যারা দায়িত্ব পালন করবেন আমি তাদেরকে বলতে চাই, অতীতে যারা দায়িত্ব পালন করেছেন, আপনারা যেভাবে মানুষের মন জয় করেছেন, হয়তো কিছু ভুল ত্রুটি আপনারা করেছেন, যেই ভুল ত্রুটি করেছেন সেই ভুল ত্রুটি থেকে শিক্ষা নিয়ে সামনে শুদ্ধ হওয়ার জন্য আপনারা প্রস্তুত হবেন। সামনে শুদ্ধ হয়ে মানুষের কাতারে গিয়ে মানুষের বন্ধু সেজে রাজনীতি করার প্রস্তুতি নেবেন। বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, আমরা সালাউদ্দিন সাহেবের কর্মী, আমরা এই পৌর বিএনপিকে শক্তিশালী করার জন্য আমরা এই পৌরসভায় রাজনীতি করি। আমি নিজেকে যদি রাজনীতিবিদ মনে করি, আমি নিজেকে যদি পৌর বিএনপির সাধারণ সম্পাদক মনে করে, আমি যদি আমার নেতৃবৃন্দদের উপর যদি শৃঙ্খলা চালাই, তাহলে নেতা কর্মীরা যদি মনে করে আমাকে কাল থেকে পৌর বিএনপির সাধারণ সম্পাদকের পদ থেকে আমাকে তাড়িয়ে দেবে, তাহলে এক মিনিটের সময় লাগবে না। প্রিয় বন্ধুগণ, কর্মীরা যদি চায় সেই নেতা হয়, জনগণ যদি চায় জনপ্রতিনিধি হয়। আগে কর্মীর বন্ধু হতে হবে, কর্মীর বন্ধু হয়ে নেতা হয়ে মানুষের ঘরে ঘরে গিয়ে নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে। বন্ধুগণ, প্রিয় উপস্থিতি, বিগত দিনে দীর্ঘ সাড়ে পনেরো বছর ধরে এই চকরিয়া রাজপথে যারা সন্ত্রাস করেছে, ওই সন্ত্রাসীদের মতো আমরা হতে পারবো না। যারা চকরিয়া রাজপথে গুলি করে মানুষ হত্যা করেছে, তাদের মতো আমরা হতে পারবো না। প্রিয় বন্ধুগণ, এই চকরিয়ায় সবচাইতে বড় দুজন গডফাদার এবং তাদের গডফাদারের অনেক সহযোগীরা রয়েছে বিভিন্ন এলাকায়। সমস্ত সহযোগীদের নাম আজকে আমাদের নেতৃবৃন্দ এখানে তাদের নাম উচ্চারণ করে বক্তব্য দিয়েছে। আমি বলতে চাই, এই চকরিয়ার শান্ত রাজপথকে শান্ত করেছে বাড়ি জাফর, এই চকরিয়ার শান্ত রাজপথকে শান্ত করেছে ফাঁসিয়ালের গিয়াসউদ্দিন। তারা ভারী অস্ত্র নিয়ে চকরিয়ার রাজপথে মানুষকে খুন করে, মানুষ হত্যা করে। তারা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল চকরিয়ার রাজপথে। এই চকরিয়ার শান্ত পরিবেশকে তারা সন্ত্রাসের নগরীতে পরিণত করেছিল। বন্ধুগণ, আজকে তারা কোথায়? কেউ মালয়েশিয়া, কেউ দুবাই, কেউ সৌদি আরব, বিভিন্ন জায়গায় গিয়ে আত্মগোপন করা রয়েছে। যারা বিভিন্ন দেশে গিয়ে আত্মগোপন করে রয়েছে, তারা সেখানেও বাড়ি থেকে বের হতে পারছে না। কারণ সেখানে যদি তাদেরকে প্রবাসীরা পায়, তাহলে তাদেরকে দিগম্বর করে ছাড়বে। প্রিয় বন্ধুগণ, ওখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। যারা এই এলাকায় দীর্ঘদিন বিগত দিন আওয়ামী লীগের রাজনীতি করেছিলেন, যারা সন্ত্রাস করে, খুন করে, মানুষকে জিম্মি করে এদেশের মানুষের উপর স্টিম রোলার চালিয়েছেন, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা অতীতে যেই ভুল ত্রুটি করেছেন, যতদিন পর্যন্ত জনগণের কাছে গিয়ে ক্ষমা না চান, যতদিন পর্যন্ত বার মানুষের বাড়ি ঘরে গিয়ে পর্দার আড়ালে মা বোনদের হাতে পায়ে ধরে ক্ষমা না চান, ততদিন পর্যন্ত এই চকরিয়ার রাজপথ আপনাদেরকে আসতে দেওয়া হবে না। প্রিয় বন্ধুগণ, আমরা প্রথম অধিবেশন এখানে শেষ করব। আমাদেরকে আবার সংগঠনের নিয়ম অনুযায়ী দ্বিতীয় অধিবেশনে যেতে হবে। প্রিয় বন্ধুগণ, সময় স্বল্পতার কারণে আমার বক্তব্য আমি আর দীর্ঘায়িত করতেছি না। আজকে যারা এই পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের সুন্দর একটি সম্মেলন আয়োজন করেছেন, যারা এই সম্মেলনকে সফল করার জন্য সহযোগিতা করেছেন এবং এই সম্মেলনে অক্লান্ত পরিশ্রম করে যারা এই সম্মেলনকে সফল করার জন্য অনেক।